ভিডিওটিতে ক্লিক করবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। 2025 এই নতুন বছরেই প্রথম দুয়ারে সরকার ক্যাম্প অলরেডি রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ এই বছরের প্রথম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, স্বাস্থ্যসাথী কার্ডে যদি আপনি আপনার পরিবারের নতুন কোনো সদস্যের নাম অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিভাবে আপনারা আবেদন করবেন, আপনি ফর্ম কোত্থেকে পাবেন এবং সেই ফর্ম কীভাবে ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার পর এর সাথে কোন কোন প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে আপনাদেরকে জমা করতে হবে, সমস্ত কিছু পরপর এই ভিডিওটিতে ডিটেলস আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি একটুও না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো যারা ভিডিওটি দেখছেন সকলের কাছে করব রিকোয়েস্ট, প্রত্যেকে ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলের মারফত পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনারা আপনাদের ফোনের বা কম্পিউটার ব্রাউজার ওপেন করবেন এবং জাস্ট swasthyasathi.gov.in লিখে সার্চ করবেন। সরাসরি অফিসিয়াল এই ওয়েবসাইটে আপনারা আসতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন অনলাইন থেকে, আসুন সেটা আপনাদেরকে সবার প্রথম দেখিয়ে দিই। এখানে আপনার অনলাইনে একটা আপনার অপশন দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই অনলাইনের উপর আপনারা একবার জাস্ট ক্লিক করবেন। এখানে বিভিন্ন অপশন আপনাদের কাছে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে apply online, online application for Swasthya Sathi card, okay, অর্থাৎ অনলাইন থেকেও স্বাস্থ্যসাথী কার্ডের জন্য কিন্তু আবেদন করা যায়। ওকে, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফ্যামিলি মেম্বার আপনারা অ্যাড করবেন। তো এখানে দেখুন নিচে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, download form A for new member addition after receiving card, অর্থাৎ আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, আপনি আপনার পরিবারের অন্য কোনো সদস্যের নাম সেই কার্ডে অ্যাড করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, download form A, okay, for new member addition after receiving card, এই ফর্ম এ আপনারা ডাউনলোড করবেন। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ফর্মটি ডাউনলোড করে।
আশা করি ফর্ম ডাউনলোড কীভাবে করবেন সেটা আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন আশা করি তারা জানতে পেরেছেন। এবার এই ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, আসুন এবার আমি ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনাদের কাছে বলবো অবশ্যই আপনারা ভিডিওটি একটু না কেটে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ফর্মটি যদি সঠিকভাবে ফিল আপ না করেন তাহলে কিন্তু আপনাদের এই ফর্ম ফিল আপ করেও কিন্তু কোনো লাভ কিন্তু হবে না। তাই কোন কলামে কি লিখতে হবে সেটা অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে নিজেরা জেনে তারপরে আবেদন করবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। Okay, form A application for name addition under Swasthya Sathi. Okay, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড যাদের অলরেডি রয়েছে, বাড়ির নতুন সদস্যের নাম অ্যাড করতে চাইছেন তাদের জন্য এ হচ্ছে ফর্ম। এবার সবার প্রথম আপনারা এই ফর্মের মধ্যেই দেখুন পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ না দেখবেন তারা কিন্তু এগুলো আবেদন করার সময় প্রবলেমে পড়বেন। অ্যাপ্লিকেশন নাম্বার, তারপর রয়েছে ডেট। এটা আপনাদেরকে কিছু করার দরকার নেই, এটা আপনারা অবশ্যই ব্ল্যাঙ্ক রাখবেন। এটা অফিসিয়াল যারা থাকবেন তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা বসাবেন। ওকে, এবার আপনারা কি ফিল আপ করবেন, সবার প্রথম দেখুন বলা হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে আপনার ডিস্ট্রিক্টের নাম লিখবেন। তারপর বলা হচ্ছে ব্লক অর মিউনিসিপ্যালিটি, আপনার ব্লক হলে ব্লকের নাম, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম লিখে দেবেন। নেক্সট রয়েছে পঞ্চায়েত, পঞ্চায়েতের নাম লিখবেন, ভিলেজ অথবা ওয়ার্ডের নামটা লিখবেন। এরপর রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে রেসিডেন্সিয়াল যেখানে আপনি থাকেন সেই অ্যাড্রেসটা এই বক্সে আপনারা ফিল করবেন। নেম অফ the beneficiary, এখানে আপনারা কি লিখবেন, যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে, ওকে, সেই ব্যক্তির নাম এখানে কিন্তু আপনাকে লিখতে হবে। যদি আপনার মায়ের নামে স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে এখানে আপনার কিন্তু বেনিফিশিয়ারির নাম আপনার মায়ের নাম হবে, ওকে। যদি আপনি পরিবারের হেড হন, আপনার নিজের নামে কার্ড রয়েছে, ওকে, সেক্ষেত্রে এখানে আপনি লিখবেন। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডটি যার নামে রয়েছে সেই নামটাই কিন্তু এখানে নেম অফ the বেনিফিশিয়ারির এখানে আপনাদেরকে লিখতে হবে। এবার বলা হচ্ছে ফাদার নেম, স্বাস্থ্যসাথী কার্ডটি যার নামে তার কিন্তু ফাদার নেমটা এখানে কিন্তু লিখতে হবে। এবার বলা হচ্ছে do any member of the family receive government sponsored health insurance or assurance. এক্ষেত্রে বলা হচ্ছে যে আপনার পরিবারের কোনো মেম্বার এক্ষেত্রে গভর্নমেন্ট স্পন্সার্ড কোনো হেলথ ইন্স্যুরেন্স বা অ্যাসুরেন্স এক্ষেত্রে পান কিনা, তো এক্ষেত্রে আপনারা এটাকে নো করবেন, আপনার ক্ষেত্রে ইয়েস হলে ইয়েস করবেন। এরপর বলা হচ্ছে do any member of the family receive medical allowance from government. Government থেকে এক্ষেত্রে আপনার পরিবারের কোনো মেম্বার কোনো মেডিকেল অ্যালাউন্স পান কি না, যদি ইয়েস হয় ইয়েস করবেন, না হলে এটাকে নো করে দেবেন। তো এক্ষেত্রে যদি না থাকে তাহলে আপনারা দুটোতেই নো আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। এরপর দেখুন এই জায়গাটা বলা হচ্ছে ইউআরএন নাম্বার। এই ইউআরএন নাম্বারটা কোথায় পাবেন? ইউআরএন নাম্বার আপনারা আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের নিচে দেখবেন যে একটা নাম্বার রয়েছে, ওকে, 17 ডিজিট অর্থাৎ 17টি সংখ্যার, সেখানে আপনারা একটি নাম্বার পাবেন, সেই স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে মেম্বার নেম। এবার আপনি আপনার পরিবারের কোন কোন মেম্বারের নাম এই স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাড করতে চাইছেন, তো সেক্ষেত্রে তাদের নামগুলো এবার আপনাদেরকে লিখতে হবে। সবার প্রথম দেখুন বলা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, আপনি যদি দুজন ব্যক্তির নাম অ্যাড করতে চাইছেন তাহলে এখানে সবার প্রথম ক্যাপিটাল লেটারে আপনি নামটা লিখে দেবেন, এখানে প্রথম ব্যক্তির নাম এখানে লিখবেন, ওকে। এরপর সেক্স, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, এখানে এজ লিখে দেবেন। এরপর রিলেশন, অর্থাৎ যার নামে কার্ডটি রয়েছে তার সাথে যাকে আপনি অ্যাড করছেন তার কি সম্পর্ক সেটা আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। এরপর মোবাইল নাম্বারটা আপনার এখানে লিখবেন, দেন খাদ্যসাথী আইডি নাম্বার, তার রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন এবং আধার কার্ডের নাম্বার এখানে আপনারা লিখে দেবেন। যদি আপনার আধার কার্ড না থাকে স্বাস্থ্যসাথী খাদ্যসাথী আইডি নাম্বারটা দেবেন, বা যদি আপনার রেশন কার্ড না থাকে তাহলে আধার নাম্বারটা এখানে আপনারা দিয়ে দেবেন। একই রকমভাবে যদি আপনি দ্বিতীয় ব্যক্তির নাম অ্যাড করতে চান তাহলে দ্বিতীয় ব্যক্তির নাম লিখবেন, তার এক্ষেত্রে মেল ফিমেল যেটা হবে সেটা লিখবেন, এজ, রিলেশন অর্থাৎ তার সম্পর্ক কার্ড হোল্ডারের সাথে কি সেটা লিখবেন, mobile number, ration card number এবং আধার নাম্বার। ব্যাস, এই ডিটেলসটুকুই আপনারা কিন্তু ফিল আপ করবেন। এবার দেখুন এখানে দুটো সিগনেচারের জায়গা দেওয়া হয়েছে। প্রথমে বলা হচ্ছে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, এখানে কিন্তু আপনি সিগনেচার করবেন না। এখানে আপনি যখন ফর্মটি জমা করবেন, যিনি রিসিভিং অফিসার থাকবেন বা যিনি ভেরিফাইং অফিসার থাকবেন তিনি কিন্তু এখানে সাইন করবেন। আপনি সাইন করবেন এখানে, অর্থাৎ যিনি কার্ড হোল্ডার, অর্থাৎ যার নামে কার্ডটি রয়েছে, তিনি কিন্তু এই বেনিফিশিয়ারি সিগনেচার এখানে তিনি কিন্তু সিগনেচার করবেন। এরপর নিচে দেখুন এখানে বলা হচ্ছে receipt Swasthya Sathi application form, application number. নিচের এই পার্টটা আপনাদেরকে ফিল আপ করা দরকার নেই। আপনি যখন ফর্মটি জমা করবেন, যিনি রিসিভ করবেন বা যিনি অফিসার থাকবেন, অফিসিয়াল যারা এই ফর্মটিকে জমা নেবেন, তারাই কিন্তু এখানে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি লিখে দেবেন। ওকে, এখানে তিনি সিগনেচার করে আপনাকে একটা রিসিভ কপি হিসেবে নিচের এই পার্টটা আপনাকে দিয়ে দেবে। তো কিভাবে ফর্মটি আপনি ফিল আপ করবেন সেটা আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার এই ফর্ম ফিল আপ করার পর এর সাথে আপনারা কোন কোন ডকুমেন্টের xerox self attested copy attach করবেন। সবার প্রথম এক্ষেত্রে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স আপনারা দেবেন, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স। এর সাথে যে ব্যক্তির নাম আপনি অ্যাড করতে চাইছেন সেই ব্যক্তির আপনার আধার কার্ড দেবেন, রেশন কার্ড দেবেন, ওকে, এবং যিনি কার্ড হোল্ডার রয়েছেন তার আধার কার্ডটা দিয়ে দেবেন। এই সমস্ত ডকুমেন্টগুলি xerox with self attested copy আপনারা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পর আপনি সরকার ক্যাম্পেও জমা করতে পারেন, এছাড়া সরাসরি আপনি ব্লক অফিসে গিয়েও সেখানে কিন্তু আপনারা জমা করে আসতে পারেন। ওকে, এই ফর্ম যখনই আপনি জমা করবেন তখনই দেখবেন যে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে পরিবারে যার যার নাম অ্যাড করার জন্য আবেদন করলেন তাদের নাম কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। ওকে, কিভাবে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে নাম অ্যাড হয়েছে কিনা বা কার কার নাম বর্তমানে শো হচ্ছে সেটা কিভাবে দেখবেন তার উপর অলরেডি আমরা কয়েকদিন আগে ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই ভিডিওটি অবশ্যই দেখে তাহলে কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারেন যে আপনার যার নাম আপনি অ্যাড করার জন্য আবেদন করলেন তার নামটা অ্যাড হয়েছে। এবং যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের যদি ভিডিওটি দেখার পর একটু হলেও হেল্প হয়, অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব প্রয়োজনীয় সকলের সাথে।